কিতা কইতাম, এই কালিয়াটের ভিডিও আপলোড করলে কি পরিমাণ হাঙ্গুট্টার হাঙ্গুট্টা, কোনায় চান্তারা আর কোথায় কালীপ্রসাদ দাস, শুনছেন নি দর্শক? মানে কি কইতাম, কোনায় আগরতলা আর কোনায় উগুরতলা, না কি জানি একটা আছে দে, না কি জানি কয় একটা যে কোথায় কোথায় তাহসান আর কোথায় মহাকালী কালীপ্রসাদ দাস, হেতে তাহসানের লগে নিজেরে মিলে। ওরে হাঙ্গুট্টা বেডির ফেটিকোট দিন না বেড়া, হারা দিন যদি মিম কয় এটা পরো, এটা ভালো লাগলে আরেকটা কিনে দিব, শুনছিনি কথাবার্তা? হ্যাঁ, বউ চাকরি বাকরি করলে হাজব্যান্ডকে গিফট করতেই পারে। ওরে আঙ্গুরটা তুই তো মিমের ইয়ানে বালা বালা খানের লাইনে আটকে রয়েছ, জিয়ানো এই মা একটা জায়গায় উনি পরিশ্রম করে খায়, ছোট করুক বড় করুক, একটা তাকে সম্মান করি, সে সম্মান কাজ করে খাইতেছে, যে কাজে করুক না কেন, ছোট বড় যেটাই হোক। কিন্তু এরকম একটা দামড়া ফোলা যদি বড় হয়, কইব যে মা তোমার আর মানুষের গুমুত পরিষ্কার করা লাগবে না, তুমি ঘরে থাকো, আমি তোমার রুজি করে খাওয়াই, বহুত খাওয়াইছো। কি পরিমাণ মানে কিতা কইতাম, কোনায় তাহসান আর কোথায় কালীপ্রসাদ দাস সাথে নিজের তাহসানের লগে তুলনা করে। দর্শক, এরপরে আমাদের এক থুপ কুত্তার গুমা কিন্না কালেয়া বুতুর বাদুড়ি হিতি চলি আইছে একটু চপিং নিয়া নিউ মার্কেটের গলি। তাহরে একারে নতুন নতুন বিয়ে হয়েছে, সাঙ্গুটটা সাঙ্গুডির বিয়ে হয়েছে, বাচ্চাটা মাঝখান দিয়ে হারা দিন মাঝখান দিয়ে বইবে বান্দুর্গের মতন ঝুলতে থাকে, এই পাপ্পা এই মাম্মা, যেখানে বেড়া বেড়ি একটু লাভিং লাভিং করবে, এখানে মধ্যখান দিয়ে একটা বিচ্ছুর মতো লাফানির মধ্যে থাকে। তো কাইলে সেফ আর মানুষ হয় না, সেফার কাছে আপ দিয়ে থুই চলে গেছে মার্কেটে একটু লাভিং লাভিং দেয়, তো দুইজনে মিলে একসাথে টাইম কাটাইবে, বুঝিনি সময় কাটাইব, টাইম কাটাইব। আচ্ছা টাইম আর সময় দুইটা তো একই না কিতে রে। এ বদা চোরটা আবার কিতা করবো? বদা চোরটা তো আসলে জীবনে এক বউ চলে গেলে আর জীবনে আরেকটা বউ জীবনে জুটাইতে পারবো না। ওরে বদারে বদা, তুই ঘরের মধ্যে হুদা বেড়ি হয়ে তোর বগলের নিচে দিয়ে দৌড়াদৌড়ি করেছে। এ বদা তোর বউ কিন্তু এন্দি, এটার নাম কি জানি কয় দেছি, এটা অটো না টোটো, অটো মনে হয়, অটোর ড্রাইভারের লগে হাতের বাইক বেলে চলি যাইব গই, শুনছিনি কথাবার্তা নয়। ওরে লুলু আফা রে লুলু আফা, তুই তো বাংলাদেশে আইছো, তুই ফাঁকিরে কি আর ইংলিশ শিখা, ফাঁকি ছোট মানুষ ইংলিশ হাইলে হারবো না হাইলে নাই, তুই তোর বাইর বরে পারফেক্ট ইংলিশগুলো একটু দুই একটা চলার মতো একটু শিখাই দিয়ে যাইও। আর মাখি ফাঁকির ইংলিশ শিখাইতেছে ভালো কথা, আন্নের মেয়ে ভ্যাট খাইতে আছেন গেলে আন্নে কোন দেশের একবার ইংলিশে অনার্স মাস্টার্স করিন না, না পিএইচডি করি আইছেন বিদেশ তাই, আন্নে যে বেরমেন বেড কেড়ি মারতে আসছিলেন, আই তো অবাক হয়ে গেছি গে আন্নের কথা শুনি। বাপুরে কিতা কইতাম দর্শক, এদের কি লজ্জা সরম জীবনও হইতো না। এদিকে কিতে এনিমিয়ার লেবে একে কাইলা কেন্দে কেন্দে বুক বাসালেছে, হে সিটার আজ আবার চলিয়েছে সিটারি করার লাই।
এরে যত যাই হোক গোবর টোকানিকে একটা thank you বলা দরকার। গোবর টোকানি দেখলাম যে অতিথি আপ্যায়নটা ভালোই করছে, যমরাজে খাবা খাবা হইনির করে হইনি জীবনে তো ভালো মন্দ সো দেন, ওই যমরাজ এত একটু ভালো করে খাবাই দে খুকি, এত একটু ভালো করে খাওয়াই দে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালো আছেন না? বালারা ভালো আছে। আবারও হয়েছে অন্যগুলো কত কত। ওরে ভাইয়া পুরা যদি তাড়াতাড়ি চান তাহলে রাত আরেকটা ভিডিও আপলোড হবে, আর যদি আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে চান তাহলে কিন্তু আরেকটা ভিডিও আপলোড করতেন না, কোন পক্ষ নেবেন আপনারা তাড়াতাড়ি করে ঠিক করে এলেন। এর পরে আপলোড করবেন কিনা এটাও কমেন্টে করবেন আরেকটা। তো দর্শক বাবুরে আপনারা ভালো আছেন না? আমি তো ভালো আছি। চলেন আপনারা লাইক দিন বেশি, লাইকের সংখ্যাটা খুবই কম ভিডিওতে, লাইক দিলে ভিডিও রিচ বাড়ে, লাইক বাড়াই দিয়েন। ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলেন আটাগুলো সামনের দিকে টুকুর করে আগাই যে গিয়ে আপনারাও আইয়েন আর লগে লগে। ইয়া করে কিতা কইতাম মানে এই দুই গোলামের ঘরের গোলাম, একটা হয়েছে এটার নাম কি জানি কয় গোলাম মানে চাকরেরই কামলা। আপনারা আবার এটারে গালি মালি মনে করেন না যে বেডি বা গালি দেখা, নো নাট, এটাকে গালি মনে করবেন না আপনারা। এটা হয়েছে গোলামের ঘরের গোলাম, হয়েছে কামের বেড়ার ঘরের কামলার ঘরের কামলা, বুঝছেন কয় না এটা। এই গোলামের ঘরের গোলাম হয় দুইটা, একটা হয়েছে শারমিনের জামাই আর একটা হয়েছে হাঙ্গুইটা বাবু। এটি কারে কইবেন, এটি ব্যক্তিত্ব গোলামের ঘরের গোলাম, এটির অবস্থা দেখলে তো এটাই বোঝা যায়। ইয়া ভাইয়া পুরা এই যে হাঙ্গুইটা কাইলে আর এই কালিয়া বাদুড়ি একটা ছবি দিছে, বুতুড়ি একটা ছবি ইয়া ভিডিও আপলোড করছে, শুনছেন নি? মাগু কালা কুত্তার গুমা কি বাজারে গেছে আপ দিয়ে কে হাঙ্গুইটা বেড়, এটা না শারমিন তো হাঙ্গুইটা নি, এটাও বেলা হাঙ্গুইটা শুনছি বেলে, এটারও বেলা আগে বিয়ে হয়েছে। এ হাঙ্গুটি শারমিনের কাছে আচ্ছা যাকে ইতিগো তুলনায় শারমিন কিছুটা হইলো ইয়ে আছে, মানে এই এতিদের তুলনায়, এতিদের মানে কি কইতাম পার্সোনালিটির তুলনায় তাও কিছুটা ভালো আছে এই সেফা শুটকি। আচ্ছা যাক গে বাবুরে, লাভিং লাভিং আর স্বামী স্ত্রীর দুইজনের মিল মহব্বত। ইটি বাবুরে বেড়ারে কুদুর আটকাই রাই হিতি কি পরিমাণ হিফি হিফি দিছে। আরে কালিয়া বাদুরি তুই জীবনে সুখী হইতি না, যতই তুই এই এক থুপ গু কালা কুত্তার গু ঠোঁটের মধ্যে মাখস না কে, যতই তুই মনে করস যে আরে বাবু হাঙ্গুরটাকে তোর জিনিস আমার জিনিস লই আমি থাকুম, এই গোলামরে যে বিয়ে করছ কথা হয়েছে বুঝছেন নি ভাইয়া ফুরা। ইটার নাম কি তা বাবুর বাপ থাকতে বেড়া বিদেশে আছিল, দুগাট টুগাটে হয়েছে তো কামাইছে, মা এটাই এন্দি যায় করে করে দুই চার পয়সা ইনকাম করে না, এদের আবার ইনকাম বেশি। এই যে সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের আয়া বুয়াদের কিন্তু প্রচুর ইনকাম। এ সুটুনি গোলাই আচ্ছা যাই হোক, ইতি এই হিতির কাজকে আমি সম্মান করতেছি, আমি এটা খারাপ করতে পারছি না, কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে আমি কিছুটা দুই একবার দেখছিলাম, একবার পঙ্গুতে যে একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, সরকারি একটা হাসপাতালে নিচে ফ্যামিলির লোক বললো যে না আগে পঙ্গুতে যাইতে হবে, যেহেতু অ্যাক্সিডেন্ট এটাকে পুলিশ ভেরিফাই কিতা হইব জানি, ভেরিফাই হইব। আচ্ছা যাই হোক, অনেক কিছু হইব এখানে জানে। এলে ফোন ঘুরতে গেছিলাম, এ সুট্টুনি করে সুট্টুনি গো জ্বালায় বিশ্বাস করতো না ভাইয়া পুরে। এনে তো এটার ভিতরে হান্দাই রে বাবুরে বাবুরে। আসলে কিতে এই সরকারি হাসপাতাল আঙ্গ দেশে, তারপরও বালা গরিব মানুষের চিকিৎসা হইতেছে। যদ্দূর না গরিব মানুষ চিকিৎসা, এই চুট্টুনি আর দালাল গো জ্বালায় মানে জীবনটা অস্থির বানাইলে। এনে কিন্তু হান্দাই দিতেন না এটার ভিতরে। এই যে ওটির রুমের সামনে বিশ্বাস করতেন না রে ভাইয়া পুরা, আর দুনিয়া এটুলি উজুড়ি মুজুড়ি বাড়ি গেছে মনে হয়। এক একটা আত একটা বইয়ের একটা কাটি কাটি রুম একটা দিকে মেলা মেলায় থুইতে আছে। অন কি অবস্থায় জানি না, আজ থেকে আরও 5-7 বছর আগের ঘটনার কথা আমি কইতেছি। এই যে কতটি আয়া বু আছে না, আহারে কিভাবে জানারে জিম্মি করব বুঝতেন না। তো আই একদিন যাইয়ে একবারে হিয়ানা জীবন শেষ হয়ে গেছে, মানে চাইতাম গেছি আর কি, আত্মীয় স্বজনের মধ্যে তো না গেলে তো কবি ইতি চাইতে ইয়ে না। তো ইয়ার আরে গেছে, বিশ্বাস করতো না, আই কদিন খাইতে পারি না, আর উজুড়ি বাড়ি গেছে হেডাতে। না একটা জিনিস ভালো আছে কি, তা গরিব মানুষের যদি কম পয়সা চিকিৎসা করতে পারে এটা অবশ্যই ভালো, কিন্তু সব মানুষ হাইতো না এটার ভিতরে যাই থাকতো। এখন যে কারে আল্লাহ কোন পরিস্থিতি নিয়ে যায় এটা আল্লাহ ভালো জানে। তো এই যে বেডিগো যন্ত্রণা, এই বেডিরা যে কি পরিমাণ আকাম কুকাম করে হাসপাতালের ভিতরে, মানে মানুষে কি পরিমাণ জিম্মি করে। এ বেডি গিয়া হাসপাতালের ভিতরে থাই, কাজকর্ম করক ছোটো করক, বেডি পরিশ্রম করে খাইতেছে, কিন্তু মানুষের জ্বালাই এলা, মানুষের বাত্তির মধ্যে ইয়া লাগাই এলায়। তো দর্শক এই হাঙ্গুরটা হয়েছে এই বেডির হোলা, বুঝছেন নি দর্শক? এ হাঙ্গুরটার করে হাঙ্গুরটা হাতে কিতা করবো, এই বয়সে তিন ভাই বোনের মধ্যে হাতের এনিমিয়া নাই, হাতে সুস্থ, হাতে রুজি রোজগার করে হাতের মারে খাওয়াবো। এ মাইগে বেড়া কিতা করছে কইতে পারবি নি? মাইগে মানে আবার কইবেন গালি দিছে, মাইগে না যে মানে মহিলা আক্তার পুরুষ বেড়া। ইয়ে বাইয়া পুরো যে বেটার টেয়া নাই, যে বেটা রুজি করে বউ বাচ্চা ফেলতে হইতো না, মা বাপের এক বেলা খাওয়ান দিতে হইতো না, এতে মাইজ্ঞান তো এতে কিতা কনসে। আজকাল ঢাকা শহরের ভিতরে ঝালমুড়ি বেচলো তো মাসে মনে হয় 30-50 হাজার টাকা মানুষ ইনকাম করতে পারে। তো এরে হাঙ্গুরটা বেড়া বাবু হাঙ্গুরটা উন, এই পেটিকোটের নিচে না হাঁদাইতে নিউ মার্কেটের মুখের মধ্যে ঝালমুড়ি বেচ, ঝালমুড়ি কিয়ে বেচবো? ইতি তো বেগুন খাইয়ে লাইব ঝালমুড়ি, আর মানুষের কাছে বেচবো কিতে? ইতি আর ইতির মাইয়া মিলিয়ে তো এই 2-4-10 হাজার টাকা ঝালমুড়ি দিয়ে একদিনে খাইয়ে লাইব। না লইতে হুন কালীপ্রসাদ দাস বেডির পেটিকোটের নিচে না ঢুকি ঝালমুড়ি বেচ নিউ মার্কেটের গলির মধ্যে, এরপর মারে একবেলা ভাত খাওয়া চোরটা কোনো ইনকার। এ গোলামের দেখছেন নি, গোলামের ঘরের গোলাম কি কি কথা কয়, হাতে তাসান রেলে মানুষ সমালোচনা করে। ইরে তুই কালীপ্রসাদ দাস, তুই কি তাহসানের পায়ের নখের যোগ্য নি রে? তুই তাহসানের কথা শুয়ে কালিয়া ভাদুড়ির বিয়ে করি তুই নাচা শুরু করে দিছে। তাহসানের বরে নিয়ে মানুষ সমালোচনা করতেছে, ভালো কথা, সমালোচনা করলে কি তৈবে? হ্যাঁ, তারা মিডিয়া জগতের মানুষ। ইয়ার হরে দিয়ে থাই আমেরিকা বেডি, ইয়ার হরে দিয়ে তাহসানের লগে বিয়ে বইব, হিতিগু দুই চারটে ফ্রেম থাকলে এটি কোনো বিষয় নি না, ব্যাপার নি। এটি আবার গরিব গুণা মানুষের যেটির মানায় না যে সই সালামতে আল্লাহর নামে মাইয়াগারে বেড়া রাত তুলে দিব। এটা হয়েছে মানে গরিব গরিব দুঃখী মানুষের একটা নিয়ম নিয়ত। মানে আনে দেখেন বড় লোকের যদি ওই কোনো একটা প্রকাশ্য একটা ভিডিও বাইরেই যায়, এ লিঙ্ক বাইরে যায় আর কি, বুঝে নিন তো কিন্তু হেতাকে কিচ্ছু আইয়া যায় না, হেতারা আর হাজবার হাঙ্গা বইতে পারব। তেন গরিব মানুষের মাইয়ের একটা কিছু হইলে এটা আবার বেশি মানে খারাপ হয়ে যায়, আর জীবনও চলতো না, গিয়ে এক্সপায়ার হয়ে যায়, গিয়ে শেষ। গরিব মানুষের ভিতরে যদি মানুষের রটনা কদুর রটা মাইয়া গিয়ে প্রেম করছে, দেখবেন ইতির বিয়ের আর কেউ আইতো না, ইতির কেউ বিয়ে করে লই যেত না। কি কইতাম আর আন্নাগো কাছে ব্যক্তি খুলি মেলি বাবুরে, এই হাঙ্গুরটা কিতা কয় শুনছেন নি? হাতে তাহসানের লগে হাতে নিজের মূলে হাতে কিতা বন্ধু চিকন কালিয়া তুমি নদীর ঘাটে আইসো পানি বইতে, হাতে এই গানের লগে নাচে তাহসানের কাহিনী দে। এই হাঙ্গুরটা কোথায় জুতার কালি হাতে নিজের তাহসানের লগে মিলে বেডিওতে ফেটিকোতের নিচে ঢুকি না বেড়া ইয়া গোলামের গোলামের ঘরের গোলাম হিন্দি বইবে হিতি কিয়া জানি কয় এটার ইয়া এই কালিয়া ভুতুড়ি রে, যেমন কালিয়া ভুতুড়ির রুচি তেমনি হাঙ্গুরটার রুচি। মাগো দুইটার রুচি একরকম, কি সুন্দর করে কি সৌন্দর্য করে মিলে গেছে দেখছেন নি? দুইটার দোনোটার রুচি কি পরিমাণ খারাপ। এই কালিয়া বদড়ি মাগো ঠোঁটেটির মধ্যে যখন লিপস্টিক লাগাই বাবুরে, মানুষের যদি একটা জিনিস একটু দেখতে বাজে লাগে এটাকে মানুষ আরও একটু কমাই কমাইয়া চিপাই চাপাই একটু লিপস্টিক দেওয়ার চেষ্টা করে, যেন এটা একবারে ইয়ের মতন তিমি মাছের হাড় মতন মুখের মতন যেন না হয়, একটু চিপাই চাপাই লাগে যেন এটার একটু বেশি মোড়াইলে সোড়াইলে বিয়া সিয়া যেন না লে যায়, হালকা করে একটু ইয়া কি জানি কয় এই হালকা নুট কালারের মধ্যে হালকা হালকা একটু লিপস্টিক দিব। ওমা বাবুরে এটার একটা নাকের নিচ দড়ি একেবারে জামি পর্যন্ত, জামি কিতে থুতনি থুতনি পর্যন্ত লাগাইয়া ঘুরাইয়া লিপস্টিক দি ইয়ার ওরে ক্যামেরার সামনে দাঁতে ডিবিটা ঠোঁটে বিয়া করি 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 শুরু। ইরে ক্যামেরার পিছনে কথা কইলে তো তোর মানুষের দেয় ভালো কথা, তুই ইচ্ছা ঠোঁটার দাঁতে দিলে তুই কেন ক্যামেরা এটার সামনে আই মুখ এটার এমনি দি নাকের ফুটা বাইর করি তারপরে দিয়া। বাবুরে কোনো লজ্জা সরম কিচ্ছু নেই। ইয়ে মানুষের মানে দর্শনদারি তারপরে গুণ বিচারি, মানুষ একটা সৌন্দর্য বলে কথা আছে তো, একটা কাজে নামছে জিনিসটা যেন সুন্দর হয়। বাপুরে আর একটা হাস্যকর কাহিনী, কালিয়া বাদুড়ি হিতি বেলে বোরকা কিনে আনছে, বকরা কিনে আনছে, ইতে এবার থেকে বকরা পরিব।
মা গো, আনারা চাইয়েন কোন দিন এই কালিয়া বাদুড়ি বোকরা ফুরব। মা গো, এনে কি জানি কয়, ও মা উদলা ইয়া বাসার থেকে ক্যামেরাটা ওপেন করি, মাথার মধ্যে ঘন্টা এটা টানে, খালি টানে, এন্দি হরি যায়, এন্দি টানে। আরে যার ঘন্টা দানের অভ্যাস আছে আর ঘন্টা জীবনে হতো না, ওইভাবে ঘুমটা হইব। মা গো, এর হরে জন মার্কেট পর্যন্ত চলে গেছে জিন্সের ফ্যান কিন্তু হাত দেওয়ার জন্য। মা গো, এই ইয়া মার্কেটে যাইয়া কি করছে, আর ঘন্টা কই, কোনায় বা কালিয়া ভাদুড়ি আর কোনায় ইয়া ঘন্টা। তো ইয়ে রে ইয়া মুখ বেকি রে, 2 মিনিট পরে আইলে মুখ বেকি কইতে আছে বাবুরে যে তুই গেছ তো 10 মিনিট হয়েছে, আর যদি 2 মিনিট দেরি হইতো তাহলে খবর করে নিতাম। ওরে কামলার ঘরের কামলা, ওরে গোলামের ঘরের গোলাম, বাবু হাঙ্গুইটা হুন, ইয়া চাকরের ঘরের চাকর, এই যে চাকর হুন, বেড়া যদি কোনো একটা কাজে যায়, গেছে বাদুড়ির টাকা তুলতো এটিএম থেকে, বুঝিনি দর্শক, 2 মিনিট দেরি হইলে নাকি খবর করিল। এবার দেখ তোর জায়গাটা কোন জায়গায় রে, তুই কি মানুষের পর্যায়ে পড়ছি না তুই কোনো একটা স্বামীর পর্যায়ে পড়স, না হইতে পারলি ভালো সন্তান, না হইতে পারলি ভালো স্বামী। এই তোর এনিমিয়া বাই যদিও সিটারি বাটফারি হাতে করে, যাই হোক তারপরও হাতের এদিক দিয়ে একটু মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেই, যাক অশিক্ষা বিশিক্ষা বেড়া একটু উঠবট লেই দুগে ভিউজ নি জমি কেন কিনতে রে, হাতে আছে হাতের দান দাইচা জাগে। কিন্তু দেখ তুই কতটা কুলাঙ্গার, তুই বেডির ফেটিকোটের নিচে ঢুকি নাচস, যে কইতাছস তাহসান রে নিয়ে মানুষ সমালোচনা করে। ইরে তাহসান কে, তুই হাতে সম্বন্ধে একটু ইয়ে করে দেখিস, একটু ঘুরে ফিরে দেখিস অনলাইনের মধ্যে যে তাহসান কে, হ্যাঁ কোন কোন ব্যক্তি, হ্যাঁ কে, তারা নিয়ে সমালোচনা করবে। আর এ তোর মতো 2 পয়সার বেডির ফেটিকোটের নিচে থাইনা বেড়া লাগবে। শুনছিনি দর্শক, কালী হাঙ্গুরটা কইতে আছে কালীপ্রসাদ দাস, কোথায় কালীপ্রসাদ দাস আর কোথায় তাহসান, কি হাস্যকর লাগে কথাবার্তা শুনতে। এ বাদরি কতন বরকাটা লই এসে যেটা মার্কেটে 1200 থেকে 1500 টাকার মধ্যে হান যায়। এই বাদরি ইয়া কালিয়া ভুতুড়ি আই কইতে আছে হিতির বেলে ইয়া ভরকা কিনছে, হেতি বেলে ভরকা পরিব। বাদুড়ির স্বপ্ন একবার সনবাড়ি, একবার কবুতর ফাইলবো, একবার রমজানের বাসর করবো ওই পদ্মা শিবের ভিতরে, এর হরে দিয়ে আবার অনা আবার ঢাকা শহরে আইব, ইংলিশ ম্যাডাম পড়াইব, ইংলিশ ম্যাডাম পালাই অনা আবার ওই যে জনমানবহীন নির্জন চিপের ভিতরে হিয়ানে আবার বাসা নেবে। এন কালিয়া বাদুরির আবার স্বপ্ন হয়েছে ভরকা পড়বে। আরে কালিয়া বাদুরি তুই মার্কেটে দেখতে তুই ঘুরি চাই যেটির দাম 2800 টাকা দেখে কিনতে পাওয়া যায়। কালিয়া বাদুরি কইতেছে এটা নাকি অনেক দামি, 3000 না 3500 দিছে। তুই দেশ কালিয়া বাদুরি, তুই মার্কেটে ঘুরে ফিরে করি একটু চাইস, এটি 800-900 থেকে শুরু করে হাইস্ট হয়তো 1500 টাকা পর্যন্ত যাইতে পারে। আর একটা তো কিনছে আনারা দেন শুজ কিনছে, জুতা, জুতা দেখছেন জুতার কি ডক, হাই রে হাঙ্গুরটা যেমন রুচি এমনি কালিয়া বাদুড়ির রুচি। কি জুতা কিনে আনছে এটি কালিয়া বাদুড়ির নাকি অনেক পছন্দ হয়েছে। আরে হাঙ্গুরটা তোর জীবন এন্ন শেষ, এন দুনিয়া তো শেষ, আখেরা তো শেষ, এই হাঙ্গুরটার জীবন কিনলে যে এনে অসুস্থ বয়স্ক মা, অসুস্থ না হোক বয়স্ক মা, তার মন মানসিকতার অবস্থা ঠিক নেই। একদিকে স্বামী মারা গেছে, আরেকদিকে যাই ফেটিকোটের নিচে যাই ঢুকছে, আরেকদিকে যাই ওই বাদুড়ির ফেটিকোটের নিচে ঢুকছে। ও ওই বাদুড়ির বাসরে কইতে আছে, এনিমিয়া কইতে আছে যে আমার ভাই আসে মাঝে মাঝে আমার মার সাথে দেখা করতে আসে, ঠিক হয়ে যাবে সব কিছু আস্তে ধীরে। মিম হয়তো আসে না। তো চিন্তা করেন এই কালিয়া বাদুড়ি আহারে একদিন সংসার করতে পারে না এই বাদুড়ি। এই বাদুড়ি এসে ইয়ানে মানুষের জ্ঞানের কথা শুনাইতে যে আমার জিনিস নিয়ে আমি ভালো থাকবো যেমনি পারি। আহারে জিনিস একটু বিয়ে হয়েছে নতুন স্বামীর লোক একটু লাভিং লাভিং করবো, আর মধ্যে বান্দির মতো এই মা এই পাপ্পা ঝুলানির মধ্যে থাকে, তো কিতা করবো? সেই পিলিং নেওয়ার জন্য মার্কেটে চলে গেছে। সারা জীবন যাইবো সানির মাইয়ের কামলা দেওয়ালে, কদিন পরে শুরু হবে স্কুলে যাওয়া। সাধারণ 2 মিনিট দেরি করলে এরপরে হাঙ্গুরটারে বেলে খবর করিয়ে লেবে যদি সামনে আইয়ে মার্কেটে যাই হাঙ্গুরটা ও প্যান্ট ভাবে কইতেছে যে এটা আমি পিনছি, ওর জন্য এটা কিনছি, এটা মানে ও চিপা চিপা পরে আমার কাছে মনে একটু ডোলা ডালা এরকম একটু ভাবসাব লাগবো। আহারে বিয়ের হাঙ্গুরটার জন্য বিয়ের পাঞ্জাবি কিনতে যাই, কইতেছে যে আমি এটারে যত রকমই এটার স্মার্ট বানানোর চেষ্টা করি, এটা সব এরকম কিয়ের মতন জানি থায়, এটা কিসের মতো জানি থায়। আরে দুই বোনের স্বামী নিয়ে কি পরিমাণ চিন্তা। তো সেই ক্ষেত্রে মানে সাবিনা একটু স্বামী নিয়ে সুখে আছে। কারণ হয়েছে দেন দর্শক, হিন্দি তিশা কয় মনসা বাপ্পির দড়ি থাবড়াইতে, তারপরে হিন্দি এটার নাম কি জানি কয় বুতুরির চাইতেছে বুতুরির জামাই এরকম এরকম হবে, এই you rock rock Honey Honey singer মানে কি জানি কই প্রিন্স মামুন কতটি আছে না টিকটকার, ওই রকম বানাইতে চাইতেছে। কিন্তু বাদুরির জামাই কিন্তু এরকম হইতে চাইতেছে না, এরকম ঢোলা ঢালা প্যান্ট পইরা উড়া দুরা রক মার্কা হইব বাদুরি চাইতেছে, বাদুরির জামাই যেন এরকম হয়, কিন্তু মুখ বেকিরে হতাশ করছে মুখ বেকির জামাই। তো শুনলে এমনভাবে কয় মনে হয় যে কি তাহারে ইউটিউব না থাকলে you you Honey singer ডোলা ডালা প্যান্ট জীবনে স্বপ্ন আছিল এডি চোখেই দেখতি না। সকালটা শুরু হইলে বেডির পেটিকোটের নিচে দৌড়ে বউগুলোর নিচে হাঁদায় দৌড়াদৌড়ি করি। মা কি দিনে 10টা পর্যন্ত 12টা পর্যন্ত ঘুমাইবে বা 1টা পর্যন্ত ঘুমাইব, এরপর দিয়ে সন্ধ্যার পরে যাইব রাস্তা রাস্তা ঘুরার লাই। দর্শক কমেন্ট পড়ি, এখানে একটা আপু কমেন্ট করছে, আপু লেখছে, আপু বদা হাফ লেডিস বাপ্পি চাচাদের ক্লেও চিনে না, আবার বলে সে নাকি ভার্সিটিতে পড়তো। আমার অবুঝ মন জানতে চায় হাতে কোন ভার্সিটিতে পড়েছে। বাইদানি পাড়ার মনে হয় ওর জন্য স্পেশাল ভার্সিটি আছে, সেটাতে পড়েছে। এই হাফ লেডিস যেমন অপদার্থ ছেলে স্বার্থপর ভাই, তেমনি একজন জঘন্য খারাপ মামা। তাবিব সকালে উপরে উঠতে চেয়েছিল, এই বদা বলে না না উপরে সবাই সবাই ঘুম এখন যেও না, উপরে বাও আছে বলে ভাগ্নাকে ভয় দেখাচ্ছে। কত খারাপ ছোট লোক। বুড়ি নানি তিশা বউকে ঘুম পাড়িয়ে নিজে নিচে এসেছে, বেটিদের পিছনে পিছনে ঘুরে আর ভিডিও করবে। এদের ঘরে তিশা নানির জামাই আর হাফ লেডিস বাপ্পি বউয়ের জন্য এখন বদার ঘরের বদা ঘরের কিচেনে ভিডিও করে আর তিশা রাস্তাঘাটে বাজারে বাজারে গিয়ে ভিডিও করে। মিম এটা হ্যাপি থাকার নাটক করছে, না হলে মনে মনে তার আগুন জ্বলছে। মিম যতদিন মজার মজার খাওয়াবে বাবু ততদিন থাকবে। পেটে টান লাগলেই দৌড়ে যাবে মায়ের কাছে। এই বাবু অনেক স্বার্থপর, এরা তো ভালো একটা খাবারের নামই ভালো করে জানে না, খাবে মানুষের টাকা যদি পুরুষ মানুষ চলে এরম কামলা তো হইবে। এরপরে দেখেন 2 মিনিটের মধ্যে যদি কামলা না আসতো তাইলে হিয়ান তাণ্ডব চালাইলক নাকি ইয়া নিউ মার্কেটের সামনে বা ইয়া মুখ বেকি কইতেছে। তো দর্শক ইয়া কি জানি কয় দে বা ইয়া বদার কথা বলি, বদা ঘরের মধ্যে বই বই এনে বেডিদের বগলের নিচে ভিডিও করে, মাহিনুর রাস্তায় যায় কিতা কয় জানেননি? অটোলারে বলে বেড়ারে যাইতে কইছে, বেড়া কইছে না ওইখানে যাব না, বেড়ার ইচ্ছে বেড়া যাব না, তাইলে আপনার বাড়িতে নিয়ে যান। আর মানুষ আস নইতি অটোওয়ালার লগে আবার বাইক দিয়ে চাইতেছে। আর মা ইয়া এটার নাম কি ফাতিয়া বইবে ফাঁকিরে টুকটাক ইংলিশ শিখাইতেছে। এখন এনে কথা হইলো ফাঁকিরে কেমনে ফাতিয়া ইংলিশ শিখায়, তুই তোর ভাইয়ের বড় না শিখাইবি? ফাতিয়ার প্রতি আমার একটা রিকোয়েস্ট আছে, আচ্ছা ভালো করেই কই, একটা রিকোয়েস্ট আছে, যে রিকোয়েস্টটা হইলো ইতি যেন আবার পদ্মাসরে প্রথমে মিম বুতুড়িরে যাইয়া সালাম দেওয়াটা শিখাই দে, আর এই যে মাহিনুরকে যেন সালাম দেওয়াটা শিখাই দে। ইংলিশ যদিও না শিখাইতে পারো সেই মূর্খরে, তাহলে তুই সালামটা অন্তত ঠিকভাবে শিখাই দিয়ে যাবেন ফাতেহা আফা। দর্শক আমাদের এটার নাম কি জানি বদার ঘরের বদা হয়েছে, তুই কি খাবি, মুরগি খাবি না কুত্তা খাবি, না রাস্তার থেকে কুত্তা একটা দৌড়িয়ে নিয়ে যাবো করে দিন তোরলে, মানে বিষয়টা এরকম বোঝাইতেছে। অথচ দেখেন সকালবেলা ফারুল খালার ফাড়াই আবার কাঁচা বাজার করিয়ে আনছে নাজমা খালা, গতকালকে মনে হয় শুকনা বাজার করছে। তো কইতেছে নাতিরা তো খাবে না, সোনালি মুরগি আনছে খাওয়ার লাই, সবজি দিয়ে তো নাতিরা খাবে না। চিন্তা করেন এই বদার ঘরের বদা উপরে কিন্তু ডেগে ডেগে কিন্তু গরুর মাংস রান্না করে, অথচ এই বোন আছে যে একটু গরুর মাংস বাজার করে আনে দেয় না এই বদার ঘরের বদা। মাইনের কিন্তু দেখবেন কতটি করে গরুর মাংস রান দেয়, কিন্তু নিজেরাই খায় উপরে রাখে, মেহমানরা তেমন দেয় না। মেহমান 10 জন আইলো, এরপরে 3 কেজি মাংস রানলো, দেখা গেছে আর 3 কেজির মধ্যে 3 কেজি থাই যায়। এই ফ্যান ফেনা জোল রাঁধছে, ওই যে এটার নাম কি জানি কয়, মুরগি, সোনালি মুরগি আনছে, রান্দা বইয়াইব তাও একটা। আমি অবাক হয়ে গেছি, বাজার দেই মাইয়া এসে দেশের বাইরে তারপর চলিয়ে যাইব, কোনো থাকতো না, তাও একটা। এরপরে ফাঁসের করতে ফার্মের মুরগি এক বাটি রাঁধে দিয়ে গেছে আলু দিয়ে। তো ইয়া চাষি, ছোটো চাষি দেখেন একবেলা ডাকিনি ভাত খাওয়াইব না চাচার বাড়িতে, তরকারি কদ্দুর রাঁধে দিয়ে গেছে ফার্মের মুরগি ফোলা করে খাওয়া নিলে। কি অবাক ধরনের, মানে আশ্চর্য ধরনের, নাকি ওই অবাক লাগে এগুলো দেখলে। আসলে কি ওদের কালচারে এরকম ওই এলাকার, নাকি ফ্যামিলি ডে এরকম? নিশি আইসে দেশে, হ্যাঁ নিশি দেশে আইসে, তার চাচার ঘরে কিন্তু দাওয়াত দিয়ে একবেলা কিন্তু খাওয়াইতে পারে।
তা তো দিলই না, নিশির খোলা করলে মুরগির মাংস, ফার্মের মুরগির মাংস উদর রাঁধে দিয়ে গেছে। আমি অবাক হয়ে গেছে যে এইটা কেমন ধরনের খাওয়া আর এটা কেমন ধরনের দেওয়া। তো নাজমা খালাতে মুরগির মাংস দেখে ওই মাংস দৌড়াদৌড়ি করি আলমারির মধ্যে তুলি থুই দিব, আর আলমারি কিতে ফ্রিজের মধ্যে উড়ে থুই দিব যে মাকে এটা পরের দিন খাওয়াই। দেখেন কি নাটক হগল দেয়াইছে, মানে বোনের জন্য ভালোবাসা, ভাইয়ের এর জন্য ভালোবাসা, অথচ রান্দার একটু মাংস পর্যন্ত নাই এদের ঘরে, একটা ইলিশ মাছ পর্যন্ত নেই। মাকে কিন্তু ইলিশ মাছ কিন্তু খায়, অথচ বই নাইছে যে বাজারে যায় বদার ঘরে বদা একটা ফুলকপি দেখে ফাতেহা কইতাছে যে যদি ফুলকপি নিয়ে যাইতে পারতাম। তো চিন্তা করেন এই বদার ঘরের বদা মানে বইন দেশে আইছে, আর কোনো ভাই হলে ঠিকই বাজারে যায় গরুর গোস্ত, ইলিশ মাছ, মুরগি কিনে আনতো। কিন্তু অবাক লাগছে যে নাজমা খালা একটা সোনালি মুরগি কিনে আনছে জোল খাওয়ানোর লাই, তাও ফাঁসের ঘরের ফ্যান ফেনা জোল দেই, ফ্যান ফেনা না লাল লাল টকটকাই দিছে ফার্মের মুরগি। তো হেডা দেখে আর ওই মুরগি আর রাঁধেই নাই। আমি অবাক হয়ে যে এডিরি দেখলে কি টাইপের মানুষ রে বাবা, কই আনছে যারা ওই এলাকার আছেন, এটা কি ওই এলাকার কালচারে এমন নাই, পরিবারটাই এরকম। সিএনজি অটোলারা আপনার বাড়িতে নিয়ে যান, আর হাতে ঘরের মধ্যে সাত সকালে 20 মিনিটের ভিডিও আপলোড হলে কুত্তার মতো মেয়েদের পেটিকোটের নিচে, ব্লাউজের নিচে, ফারুল কালার আসলের নিচে, সব জায়গার মধ্যে হাতে সিবা দিয়ে দিয়ে ঢুকবো। পড়িয়েন দি এখানে লেখছে একটা প্রিয় আপু কমেন্ট করছে, উনি লেখছে মাক্কি সবাইকে প্রতিবন্ধী বলে, ফেসবুকে একটা ভিডিও দিয়েছে আমার পরিবারের সাথে ছেলে আর বদাচট্টা, মানে আমার পরিবারের সাথে ছেলে আর বদাচট্টা। আচ্ছা যাই হোক, তো সেখানে একজন ওর ছেলের হাবভাব দেখে কমেন্ট করেছে ছেলে কি প্রতিবন্ধী নাকি। ওর ছেলে সেদিন ক্যামেরার সামনে এক মুক্তিযুদ্ধের ঘটনা বলতে গিয়ে মাক্ষীর ছেলের তো কথা স্পষ্ট না, বাদাইমা সবটির কথা স্পষ্ট না, খেয়াল করে দেখেন, বাদাইমা বড় মামার মতো প্রথম শব্দটাই বোঝা যায়, তারপর সব অস্পষ্ট কথা। মাক্ষী সাথে সাথে থামিয়ে দিয়েছে, কারণ কি জানি বলবো আদা মাদা মাক্ষীর মতো আবল তাবল, এই জন্য বন্ধ করে দিয়েছে, মানুষ হাসাহাসি করবে এই জন্য। আর ছেলের ডাব্বার রেজাল্ট, মেয়ে রেজাল্ট টেফির দ্বিতীয় স্বামী লেডিজ মাস্টার মাক্ষীর বাসায় আসা বন্ধ। আসলে আপু এখন স্কুল বন্ধ তো এই জন্য বেডটা বেড়া ওনার আইয়ে নাই, এনে আইব কয়দিন পরে আবার, মাইলে মাক্ষীর কম্বলের নিচে যে আরাম, কম্বলের নিচে পা দিয়ে বসে। তো পরের লাইন পড়ে, লুলু যেদিন টেপির বাসায় গেছে টেপি সবার সাথে করে কথা বলতেছিল ভেজা চুলে। বোটকা জাম্বো বলে ওঠে, চলো চলো মাথা মুছে নাও। আরে টেপি, ভালো শাশুড়ি পেতে হলে তোর মতো বউ হতে হবে। তোর যদি জন্ম ঠিক থাকতো, বাপের বাড়ি থাকতো, জায়গা থাকতো, তুই জীবনেও এদের পিছনে টাকা খরচ করতিস না। আর তোর শাশুড়ি পেটে পেটে ভাত জুটে না বলেই তোর লাথি জাটা অপমান সয়ে একটু ভালো মন্দ খাওয়ার লোভে তোর চাকরানি হয়ে সেবা করছে। বলছে একদমই রাইট। এই মেয়ের যদি কোনো পরিচয় থাকতো, যাওয়ার মতো জায়গা থাকতো, আপনারা মনে করেন এই মহিলা কি পরিমাণ মানে গুটগুটটা ধুনা নারকেল বাত্তি। আপনাকে কি মনে হয় যে ইতির এই লবি সাবানের পিছনে টাকা খরচ করতো? আর লবি সাবানা যদি পেটে ভাতের না ভাত না খাইতে পারতো, যদি পেট না চলতো, তাহলে কি লবি সাবান এই তানজিলার এত সেবা করে নাকি? তাই আন্নাগুলোকে বলি, দোতলায় তো তিশা ভালোই রান্না করে, ডেক ভরি ভরি বিরুনি রান্ধে, তারপরে দিই কিতা পুলুয়ে রান্ধে, কয়দিন পর পরে ডেক ভরি ভরি রান্ধে। তো এখন বইনাইছে যে একবারে সব কিছু সিমাই গেছে। মা গো মা, মানুষের সাধারণ ঘরের খাবার দাবারও এরকম হয় না। আর থাকতো মাইয়া মালয়েশিয়া থেকে আইসে যে আমি এরকম খাবার রানবে। এরপরে আরেকটা কথা কই রান্না করে দর্শক, বদা খরচ করবো কোন দিন? বদার মাইয়া যেদিন আইয়া এটা কি তো জন্মদিন হইব না, সেদিনই জন্মদিনের দিন আপনারা দেখবেন বদার মাইয়া কি নমুনা কি নমুনা বানায় মাইয়ারে। এরপরে আবার সেদিন কি রান্ধে না রান্ধে, সেদিন রানবো, সেই উচিলে লুলু একটু খাইব, বাইরের কপালের খাওয়া জুটবো, বাইরের ঘর মানে বাইরের টাকার রুজির খাবার জুটবে। আর লুলু কম না, লুলুর বাসা যখন গেছে লুলু সারা বছর শুধু গুছাইছে বাজার, যাওয়ার পরে এত অব্দি তার অব্দি চালাই দিছে, মানুষের বাসায় নিয়ে নিয়ে খাওয়াই, নিজের বাসায় একদিনে মনে হয় পুলু আর রোস্ট রাঁধছে। আজকের টাইটেল থাম্বনেল দেখছেন নি, অথচ ভিডিওর ভিতরে কিছু নেই। আর এদিকে গোবর টোকানি তো কি পরিমাণ প্রশংসা নিয়ে নিতে আছে যমরাজের জন্য, ভালোই আপ্যায়ন করছে, এটা ভালো। আর এদিকে কালীনুর মনে হয় শারমিনের জামাই লেগে গেছে তন্ত্রমন্ত্র আনতে, যেন শারমিন আর শারমিনের জামাইয়ের মধ্যে লাগিতে। এই তন্ত্রমন্ত্র আনার জন্য মনে হয় গতকালকে গায়েব আছিল, আজ সকালে আবার কালীনুরকে দেখা যাইতেছে ভিডিওর মধ্যে।